মালদায় এসেই মালদার নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের বাড়ি গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যুব আবাসের ময়দানে হেলিকপ্টার থেকে নেমে গাড়িতে চেপে সোজা চলে যান মালদা শহরের মহানন্দা পল্লীতে নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের বাড়িতে সেখানে নিহত নেতা স্ত্রী কাউন্সিলর চৈতালি ঘোষ সরকারের সঙ্গে দেখা করেন কথা বলেন তার সঙ্গে গোটা বিষয়ে তার কাছে মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় খোঁজ খবর নেন আমি এতক্ষণ এটা নিয়ে চৈতালের সাথে ডিটেইলস আলোচনা করলাম যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে কেউ আসেনি আমি একা এসছি আর আমার সাথে এসপি এবং আইবি যিনি হেড আছেন তিনি এসছেন এই দেশে আমি এটুকু বলতে পারি যে যে যত বড়ই হোক জলীয় ব্যবস্থা স্ট্রং অ্যাপশন স্ট্রিংজেন্ট অ্যাপশন নেওয়া হবে এবং কতগুলো কথা আমার কানে এসছে সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার আমার যা বলার আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি এসপিকেও বলেছি আইবিও যারা আছে বলেছি বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালি করবে বাবনা আমার চিরকালে পরিচিত আমি আগে সকালে রাতে মালদা এরকম অনেক আমি এবং ও আমাদের একটা নিরলস কর্মী ছিল এবং এলাকায় মানুষের কিছু পপুলার ছিল কিন্তু মালদার রাজনীতি আমি একটা বুঝি না এমএলএ আমরা পাই না এমপি আমরা পাই না কিন্তু কংগ্রেসের ইলেকশানে কর্পোরেশন ইলেকশনে গেমপুর জিতে যায় কর্পোরেশনটা পায় বাট এমপি এলে এম এল এ হয় দুর্ভাগ্য এটা এর মধ্যে কি রহস্য আছে রহস্যটা তো আমি জানি অনেক রকম খেলা চলে এই খেলা চললে এটা তো আলটিমেটলি মানুষের ক্ষেত্রে খারাপ আমি আমার যা মনে হয়েছে আমি সেটা ওনাকে বলেছি আমি এই দিনের অপেক্ষায় ছিলাম এবং ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা শ্রদ্ধা যে উনি আমার কথা শোনার জন্য এবং আমার এখানে আমার যে ব্যথা সেটা উনি আমার পাশে দাঁড়িয়ে আমাকে বলে উনি গিয়েছেন আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি যে ওনার এই মূল্যবান সময় থেকে এসে বাবলার প্রতি যে আস্থা যা ভরসা ওনার ছিল সেটা উনি

আপনারা সকলেই জানেন দুলাল বাবুর যে নির্মমভাবে হত্যা করেছে সেটা এখনও আমার কাছে ঠিকভাবে বোঝা হয়ে ওঠেনি আমি এই মুহূর্তে অন্য কিছু ভাবছি না আমি এখন তার যে আসল দোষী তাদেরকে ধরা হোক তাদের সর্বোচ্চ শাস্তি হোক এটাই আমার কাছে একটা দেখুন এই ব্যাপারে আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল পুলিশ তাদের কাজ করছে আগামী দিনে নিশ্চয়ই তাদের সমস্ত কিছু বেরিয়েছে তারা বলবে সেটা পরে আমরা কোর্ট বা ইয়ের মাধ্যম থেকে আমরা আরো ভালো পরিষ্কার ভাবে জানতে না সেরকম কিছু ব্যক্তিগতভাবে হবে কি কথা